এই দেখো মা এখানে রান্না করছে। আজকে কি রান্না হচ্ছে?
এই যে ডিমের ঝোল।
ডিমের ঝোল, আর এখানে আলু ভাজা হচ্ছে ডিমের জন্য, নতুন আলু না?
হুম,
আর এখানে রয়েছে ডিম। কতক্ষণ লাগবে?
এই তো এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে। আর এখানে ভিডিওর কাজ হচ্ছে, এই দেখো বাবা হয়ে গেছে তো। এটাকে এখন বসিয়ে দিই, সেভ করে নিলাম। এটাকে এখন আমরা আপলোডে বসিয়ে দেবো, মানে আমি আপলোডে বসিয়ে দেবো। চেকিং হয়ে গেছে, পাপড়ি করে দিয়েছে, পাপড়ি গেছে একটু বাইরে, ততক্ষণ আমি এগুলো আপলোড করে বসিয়ে দিই। আজকে তো সম্ভব আমাদের একটু বাজারে যেতে হবে, কিছু কেনাকাটা করার আছে।
এই দেখো মা রান্না করেছে গরম গরম ডিমের ঝোল, একদম ধোয়া উঠছে, ধনেপাতাও দেওয়া। আর এই যে বসে পড়েছে খেতে, এই যে রোদে বসে শীতকালে গরম গরম ভাত তরকারি দিয়ে খেতে যা লাগে না, জাস্ট ওয়াও, তাই তো?
হুম
ওয়াও ওয়াও লাগে, চারিদিকে খালি ওয়াও আর ওয়াও সেরকম, তাই তো? খাও। হ্যাঁ, স্বাদটা কেমন বলো?
হেভি।
হেভি। চলো আমরাও খেয়ে নেবো।
আর এটা তোমার জন্য, শুধু তোমার।
বেগুন পোড়া কে মেখেছে তুমি?
হুম
এই দেখো, আর শীতের স্পেশাল বেগুন পোড়া, ধনেপাতা কাঁচা পেঁয়াজ দিয়ে। আবার রাতে চিকেনও হয়েছিল, চিকেনও রেখে দিয়েছে।
রেডি? হ্যাঁ, তোমার যা যা ইচ্ছা কেনার তুমি সেগুলো কিনবা, ঠিক আছে আজকে?
জুতো পরছি, জুতো পরছি। তাই যদি কিছু বলো, আর মুখ যদি কিছু মুখের আকৃতি দেখে যদি আমার মনে হয়, ঠিক আছে, সেটা আমি ভিডিওতে বলবো।
হুম ঠিক আছে, বলবা,
হাসি মুখে বললা যা যা কেনার ইচ্ছা কিনো, আমার স্বাদটাই।
ঠিক আছে। হ্যাঁ
চলো, একদিনে তো হবে না,
ঠিক আছে। তাই একদিনে হবে না?
না চলো
বাবা ঠিক আছে। এই যে পাপড়ি রেডি হয়ে গেছে, আর এখানে আমিও রেডি হয়ে গেছি। চলো আমরা বেরোই নাকি?
চলো।
আর যেগুলো তোমরা এই চ্যানেলে দেখতে পারবে না, বারবার বললাম, সেগুলো আমার ওই চ্যানেলে দেখতে পারবে।
এটা কোন চ্যানেল?
এটা তোমার চ্যানেল, মানে আমাদের মেন চ্যানেল।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে চলো।
এই যে রেডি হয়ে গেছি। আর দুপুরবেলা, শীতের দুপুরবেলায় কোথাও যেতে বেরোতে ভালো লাগে। স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আর আজকে আমি এই ড্রেসটা পরে নিয়েছি। আর এখন এই ধরনের পোশাকগুলো পরতেই বেশি আরামদায়ক হয়, কারণ একদম পেটের কাছ থেকে লুজ গোল ঘেরের শেপের থাকে। আর এদিকে যে ভেজে জামা কাপড় রয়েছে সব, আর ওইদিকে তোমার দাদা ভাইয়ের উইঞ্চিটা রোদে দিয়েছি, এটা তুলে দাও, নাহলে আস্তে আস্তে রোদ কমে যাবে,
মা তুলে দেবে, মা তুলে দেবে, একটু রোদ খাক।
মনে না থাকলে ঠান্ডা কুয়াশা ভিজে যাবে।
আমরা এখন বেথুয়া যাচ্ছি।
হুম চলো, বেশ কিছু শপিং করার আছে, কারণ পরে সময় পাবো না। আর একদিনে সব তো হবে না, মানে একদিনে সব কিছু শপিং করা হয় না, অনেক দিনই যেতে হবে। যে একদিন আমি সময় করে সকাল সকাল গেলাম হয়ে গেল, সেটা তো হবে না, কারণ একটা বড় মানে অনুষ্ঠানের ব্যাপার একটা, এমনি তো কিছু না, অনেক কিছু কেনাকাটি থাকবে, অনেক কিছু মনে পড়বে, অনেক কিছু প্রয়োজন পড়বে। আর অতটাও চাপের ছিল না, চাপটা হচ্ছে যেহেতু মার অপারেশনের ডেটটা ফিক্সড হয়ে গেছে, আর সময় পাবো না আমরা। তখন মার কাছেও তো আমাকে থাকতে হবে, আর তখন নিশ্চয়ই মাকে রেখে আমি এখানে ওখানে শপিং করে বেড়াতে পারবো না। তো চলো বেরিয়ে পড়ি। তাই তাই এটাই ভেবেছি, আগে যতটুকু যা করা যায় পসিবল হয় সেটুকু করে নেব। চলো। দেখো এরকম মালা পরবো, খুব বড়। তোমাকে জিজ্ঞাসা করছি।
চলো।
কোন সময় এসছি ম্যাক্সিমাম দোকান বন্ধ, জুয়েলারির দোকান বন্ধ, শাড়ির যে দোকানটাতে যাবো ভেবেছি সেই দোকানটা বন্ধ, মানে বড় বড় দোকানগুলো শুধু খোলা। আর অনেক দোকানে যেহেতু দুপুর টাইম, আবার সেই পাঁচটা সাড়ে পাঁচটায় খুলবে, তার আগে আমাদের শপিং হলে ভালো হতো। দেখা যাক, আর একটা জুতোর দোকানে যাচ্ছে এখন। কিন্তু এটা মানে নর্মালি পায়ে হাত না দিয়েই পরা যাবে সেরকম একটা হলে ভালো হতো, বলো।
হুম,
দাঁড়াটা পরে দেখি।
হলো, বাড়ি বাড়ি গিয়ে দেখাচ্ছে কি হলো। হ্যাঁ,
কি হলো হলো কি হলো বাড়ি গিয়ে দেখানো হবে। এখন আমরা এসেছি ব্ল্যাঙ্কেটের দোকানে, কারণ বলছি না দোকান সব বন্ধ, তো ব্ল্যাঙ্কেটের দোকানটা সবসময় খোলা থাকে। আর এরা চলে যায় আর কি, দোকান নিয়ে আসে কিছু মানে সময় থাকে কিছু মাস, তারপরে চলে যায়। আর এখানে বিক্রি হয় কেজি হিসেবে, মানে ওয়েট করে মাপটা হয়, ব্ল্যাঙ্কেটের দামটা হয়। তো সেখান থেকে আমরা একটা পছন্দ করে ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম। এবার এটা নিয়ে আমাদের বাকি শপিংগুলো করতে হবে, ঘুরতে হবে। আর এটা তোমাদের দাদাভাইয়ের বাইকের সামনে বসিয়ে দিয়েছে, আমি বলছি এইভাবে চলো। ওখান থেকে আমরা চলে এসেছি এখন সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ে। এখানে ঢুকবো, কিছু কেনাকাটা আছে। আর এখন বাইরে দেখতে পাচ্ছ মানে বিকেল বিকেল ভাবও আছে, আর সন্ধ্যা এক্ষুনি হয়ে যাবে। আর তোমার দাদাভাই বাইকটা ওদিকে রেখে আসলো। আর চলো ভিতরে যাই, এখান থেকে কিছু জিনিস কেনাকাটা আছে, দেখি পছন্দ হয় কি না। আর এখানে আমি দেখছিলাম শাড়ি।
কি হলো, হচ্ছে?
এগুলো ভালো লাগছিল, কিন্তু এটা বেশি সাদা তো, মানে লালের উপরে সাদা কাজ করা পেলে আরো ভালো হতো।
হুম, ভালো হতো।
তারপর আমরা ওখান থেকে আর একটা দোকানে চলে এসেছি। এখান থেকে আমার জন্য একটা ছাপার শাড়ি নিতে হলো, আর একটা সায়া, তার সঙ্গে কয়েকটা গামছা,
এই কি নিলে?
অনেক কিছু বাড়ি।
চলো বাড়ি গিয়ে দেখাবো। হ্যাঁ,
আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর এখন আবারও অন্য দোকানে যাব। এখন ভাই চলে এসেছে, ভাইয়েরও কিছু শপিং রয়েছে, তো সেগুলোই এখন বাকি রয়েছে কেনা, তারপরে আমরা বাড়ি যাব।
এখন আমরা আছি বেথারুরি হাই রোডের পাশে। আমাদের কেনাকাটা সব কমপ্লিট। এই দেখো,
অনেক কিছু।
ওই যে নিচে ব্যাগ রয়েছে, পাপি সরো একটু। তো আমরা অনেক কিছু কিনে নিয়েছি, এখন যাব বাড়ি। তার আগে একটু কিছু খেয়ে নেবো, কারণ খিদে পেয়েছে। সকালবেলা ভাত খেয়েছিলাম। চলো আগে কিছু খেয়ে নিই নাকি?
আমরা গরম গরম একটু ধোসা খাবো। চলে এসেছি আমরা শপিং করে বাড়িতে। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনলাম, কারণ তোমাদেরকে বাজারে ভালো করে দেখানো হয়নি, কিন্তু কিনতে গেছিলাম। আর তোমাদেরকে আগেই বলেছি যে সাধের জন্য অনেক কিছু কেনাকাটা করার আছে, আর পরে সময় পাবো না, এরপরেও হয়তো অনেক কিছু কিনতে হবে। তো কেনাকাটা করে এই যে সন্ধ্যাবেলা বাড়ি ফিরলাম। গেছিলাম দুপুরবেলা, কিন্তু দুপুরে অনেক দোকান, যেই দোকানগুলোতে কাজ ছিল অনেক দোকান বন্ধ ছিল, যেই কারণে অনেক সময় দেরি হয়েছে। তো চলো প্রথমে তোমাদেরকে একটা বড় জিনিস দেখাই, সেটা হচ্ছে ইয়া এই ব্ল্যাঙ্কেটটা।
ওয়াও,
তো এই ব্ল্যাঙ্কেটটা কিনে নিয়ে এসেছি।
কালারটা কিন্তু খুব সুন্দর কালার।
তো পুরো তো খুলে তোমাদেরকে দেখানো যাবে না, এটা পুরো ডাবল বেডের ব্ল্যাঙ্কেট, খুব সফট।
হুম,
আর এটা মা কিনতে দিয়েছিল, তো এটা হুম তো মা বলেছিল আমাদের একটা ব্ল্যাঙ্কেট কিনে আনতে, মানে মার ঘরের জন্য আর কি।
এটা কিন্তু হেভি সফট বলো।
তো সেই মানে এর আগেও আছে আমার ঘরে দুটো ব্ল্যাঙ্কেট, মার ঘরে একটা ব্ল্যাঙ্কেট, আর লেপ কম্বল এগুলো তো রয়েছে, তবু আরো একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট মা কিনতে পাঠিয়েছিল আমাদের, তো সেই জন্য এই ব্ল্যাঙ্কেটটা কিনে নিয়ে এসেছি।
হুম,
আর তারপরে দেখো এই যে একটা ছাপা শাড়ি, মানে সুতির ছাপা শাড়ি, এই যে এখানে যে ক্যাটালগটা এরকম হচ্ছে ডিজাইনটা। আর যেহেতু আমাদের মধ্যে কি বলতো, আমাদের মধ্যে রুলস হচ্ছে বাবার বাড়ির শাড়ি পরে স্বাদ খেতে হয়, তো আমার বাবার বাড়ির থেকে যে শাড়িটা দেওয়া হবে সেটা পরেই আমি স্বাদ খাবো। আর মা আবার তবুও বলছিল যে শ্বশুর বাড়ির থেকেও একটা শাড়ি নিতে হয়, তো সেই জন্য আমি এই শাড়িটা কিনে নিয়ে এসেছি আমার জন্য। মানে ক্যাটালগে যেরকম দেখলে সেরকম।
শাড়িটা বিভিন্ন কালারের হয়, তো আমার এটা একটু হালকা মার আছে।
শাড়িটা কিন্তু খুব সফট হবে,
আমি নর্মাল মোমবাটিকের শাড়ি খুঁজছিলাম, মলমল শাড়িগুলো, কিন্তু আমি ওই শাড়ির মধ্যে আমি কালার পেলাম না। তাই আমার একটু ইচ্ছা ছিল একটু ফ্রেশ, একটু লাল সাদার মধ্যে হবে বা লালের মধ্যে হবে,
কিন্তু এটা কিন্তু খুব ভালো লাগছে জানো তো।
তো আমি এই শাড়িটাই নিয়েছি।
হুম, খুব ভালো লাগছে।
আর এটা হচ্ছে মিনু শাড়ি, রেড কুইনের শাড়ি। তো শাড়িটাও ভালো, মানে জলে পড়লে একদম নরম হয়ে যাবে। আর এটার সঙ্গে ম্যাচিং করে, মানে মা বলছিল যে শাড়ি নিবা, সাথে সায়া ব্লাউজও নিয়ে নিও।
হুম,
তো বলছিল যে নতুন নতুন সব পরতে হয়, তো এই যে সায়া হয়তো বা আমার বাবার বাড়ি থেকে যেগুলো দেবে তার সাথেও থাকবে নতুন সায়া।
এগুলো লাগবে নাকি বলেছিল, মানে নিতে হয়।
এক ব্লাউজটা শুধু কেনা হয়নি, একটা ব্লাউজ কিনে নেবো নর্মাল। আর এই যে আমার জন্য একটা গামছাও নিয়ে নিয়েছি, এই যে হ্যাঁ, তো এই একটা ভালো খুব নরম একটা গামছা নিয়ে নিয়েছি।
এটা কার জন্য? তোমার জন্য?
আর আমি দুটো আরো এক্সট্রা দুটো গামছা কিনেছি, একটা হচ্ছে মানে রাঁধুনিরা যারা রান্না করবে তাদের জন্য, আর একটা এমনি এক্সট্রা কিনে রাখলাম কারণ বাড়িতে অনেক লোকজন আসবে, তো তা কাজে লাগবে।
আবার দুটো বাড়ির জন্য হতে পারে, একটা আবার পরে যখন বাজার করবো তখনও কেনা হতে পারে।
হ্যাঁ, এমনি ঘরেও তো গামছা আছে, আবার পরের প্রয়োজন পড়লে কিনতেও হতে পারে আরো।
হুম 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 সেটাই।
আমি দুটো এক্সট্রা কিনে নিয়ে আসলাম আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
এবার চলো দেখাই একটা জুতো। তো একটা চপ্পল কিনে নিয়েছি, যেহেতু সাজ সবকিছু নতুন নতুন পরবো, জুতোটা কেন পরবো, জুতোটা কেন বাদ যাবে, তাই না বলো?
হুম,
আর তার উপরে এখন প্রেগনেন্সিতে একটু নরম একটু আরামদায়ক ফ্ল্যাট জুতোর প্রয়োজন, তো সেই জন্য আমি একটা জুতো কিনে নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাই, বুকে জুতো রয়েছে।
তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি নাকি
হ্যাঁ, গান আছে রবীন্দ্রসঙ্গীত। চপ্পলটা না ভীষণ নরম, ভীষণ আরামদায়ক, কমফোর্টেবল।
ভরত নাকি?
আমি এরকম চপ্পল পরিনি কখনো। আর জুতোটা হচ্ছে ওই যে মেইনলি এটা আমার প্রেগনেন্সি পিরিয়ডের জন্যই কেনা, তাছাড়া আমি এরকম চপ্পলটা আমার ভীষণ পছন্দ হয়েছে বুঝলাম, পরে খুব আরাম। মানে শুধু আমি মানে সেই অনুষ্ঠানেও পরতে পারবো, তারপরে হচ্ছে এমনি সবসময় রাফ মানে ইউজের জন্য পরবো। আর এটা প্যারাগনের, ওই জন্য খুব মানে ভালো।
তোমাকে এর আগের দিন একটা জিনিস দেখালাম না, ওই যে কি যেন একটা গান আছে, ওই যে মা গো তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি।
কি কি হুম হ্যাঁ,
হুম, ওইটা লজিকটা কি আমাকে একটু বোঝাতে পারবে?
কেন
ওই যে গানটা করো, মা গো তোমার,
কেন গো? আমার মনে নেই কলিটা।
মা গো তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, হ্যাঁ, তো সেটা যদি হয়, মানে সেটা কিভাবে সম্ভব?
দুটি বক্ষে আমার ধরি। হ্যাঁ হ্যাঁ, লাথি খা,
না না, মানে নাই, মানে মায়ের চরণ বক্ষে নিতে গেলে নাই তোমাকে শুতে হবে, মাকে বুকের উপর দাঁড়াতে হবে, আর নয়তো তুমি যদি বসে থাকো মাকে শুয়ে তোমার বুকে পাটা এরম ভাবে দিতে পারে। এটাই তো আসে নাকি লজিক, তাছাড়া কিভাবে সম্ভব ওই জিনিসটা?
তাহলে পাড়ায় মারতে হবে।
ঠিক আছে চলো।
যত সব আজে বাজে কথা।
হুম চলো।
চলো তারপরে আরো একটা জিনিস, একটা না দু দুটো জিনিস কিনেছি সোনা।
ওরে বাবা
দাঁড়াও দেখবা কত সোনা কিনেছি। একটু একটু সোনা না, কিলো কিলো সোনা, গ্রাম গ্রাম না।
বাবা, হুম,
তো এত সোনার গয়না কিনেছি আমি, ভাবো তো, নাহলে তো সোনার গয়না কম হয়ে যাবে, বেশি বেশি করে পরতে হবে না। তো তোমাদেরকে দেখো কত সুন্দর ডিজাইনটা,
কানের দুলটা খুব সুন্দর।
কানের দুলটাও খুব সুন্দর। তো নেকলেসটা কেমন হয়েছে দাঁড়া আমি একটু পরে দেখাই। এরকম একটা সোনার কবে হবে আমার? হবে না এই জন্মে।
দেবো দেবো দেবো।
দেবো দেবো দেবো। সুন্দর না ডিজাইনটা?
হুম হুম হুম
কিন্তু খুব সুন্দর, নিচটাও খুব সুন্দর। আর শুধু না এই হারটাই না, হারের সঙ্গে দুলটাও কিন্তু ভীষণই সুন্দর, পুরো ইউনিক আছে দুলটা, ভীষণ সুন্দর লেগেছে আমার।
হুম।
তো এই গেল একটা নেকলেস। আর এখানে কিনেছি আমি চূড়, কারণ বলতো কি শাখা পলার সঙ্গে দেখবা যে চুড়ি পরলে না মানে মনে হয় যেন একটা চুড়িতে মানে মানে সাজটা কমপ্লিট হয় না, মানে একটু হেভি সাজ, তো তার জন্য আমি এইরকম গ্লাস চূড় কিনে নিয়েছি।
ওয়াও, বাহ।
এটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি,
হুম। ওরে বাবা, ওরে বাবা,
ভালো লাগছে?
সেই লাগছে। তোমাকে আমি এরকম একটা বানিয়ে দেবো।
এগুলো সব হচ্ছে স্বপ্ন দেখানো।
স্বপ্ন না, সেই লাগছে, সেই দারুণ লাগছে।
কেমন লাগছে সেটা বলো। আর দাঁড়াও, আর কয়েকটা জিনিস আছে, এটা পরেই দেখিয়ে নি তারপরে, কারণ আমি যা যা কিনি সেজে গুজে আবার মাকেও দেখাই, তো আবার নতুন করে সাজতে হবে, তো একবারে দেখিয়ে দেবো। আর কিছু কসমেটিক্স শপিং, এটা হচ্ছে সেভেন অয়েলস হেয়ার অয়েল, আমার না তোমার দাদা ভাইয়ের, আমি তো চুলে তেল মাখি না। আর হচ্ছে এটার সঙ্গে ফ্রি দিয়েছে বোরো প্লাস, এটা কি দিয়েছে বডি লোশন, অনেক বড় সাইজের, মানে যেটা একদিনেই শেষ হয়ে যাবে পুরো বডিতে মাখলে, তাও যাই হোক দিয়েছে, খুব ভালো করেছে।
হুম
এটার দাম হচ্ছে দশ টাকা। তারপরে কিনেছি আমি কিছু ছোট্ট খাট্ট জিনিস, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। খোপার জন্য কাটা, এইরকম হেয়ার ক্লিপস, সাইডের ক্লিপস প্লাস সেফটি পিন, বড় সেফটি পিন, ছোট সেফটি পিন, অনেক কিছু কিনেছি।
হুম
এগুলো জানো সাজগোজ করতে গেলে খুব লাগে, আছে তবুও কিনলাম। আর নিয়ে নিয়েছি ডাজলারের একটা নেল পলিশ রেড কালারের। আর কিনেছি একটা কম্প্যাক্ট, এটা আমার শেষ হয়ে গেছিলো, এই যে ফিটমি, এটা হচ্ছে ফিটমির, আমি ফিটমির ফাউন্ডেশন ইউজ করি, তাই ফিটমির কম্প্যাক্টটাই নিয়ে নিলাম।
হুম হুম।
তো আমার সবকিছু কেনাকাটা এখনকার মতন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু সোনা গয়না পরবো, পরে একটু মাকে দেখাই।
তো চলো ভিডিওটা এখানে শেষ করে দাও, মানে আরে মানে দেখানোর ভিডিওটা।
না হ্যাঁ, এই ভিডিওটা এখানে শেষ হয়ে গেল।
ঠিক আছে চলো। এই দেখো মা দুধ জাল দিয়ে নিয়ে আসলো।
ভেতর থেকে আসলে গরম গরম খেয়ে নাও।
হুম,
হ্যাঁ,
করেছে একটা চামচ দিয়ে নাড়া দিয়ে সরটা নিয়ে নে।
পুরো ঘন দুধে সর পড়ে গেছে।
এখন খাবো একটুখানি গরম দুধ। আর দুধটা মা পাঠিয়েছিল, কালকে পাঠিয়েছিল, তো কিছুটা কালকে খেয়েছিলাম, আর রাতে খাওয়ার কথা ছিল সেটা খাওয়া হয়নি, তো সেটা করতে করতে দেখো পরদিন হয়ে গেল। একটু বিস্কুট দিয়ে খাবো, বিস্কুট শেষ হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই যে গুডের চকো চিপস বিস্কুট এনে দিল, চকো চিপ কুকিজ, কুকিজটা দিয়ে খাবো। চলো এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। আজকে এত ঠান্ডা পড়েছে, এই যে আজকে সোয়েটার, চাদর, ফুল প্যান্ট মানে সব কিছু পরে নিয়েছি, এতটাই ঠান্ডা পড়েছে। আর এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল কাকাদের বাড়িতে, কারণ আজকে আবারও কাকারা নেমন্তন্ন, মানে কাকারা আমাদের আজকেও যেতে বলেছিল অনেক সকাল সকাল, কিন্তু সেটা পারিনি যেতে, কারণ আজকে অনেক শপিং করার ছিল। তোমাদের বললাম যে সময় থাকবে না, তো ভেবেছিলাম যে বিকেল বিকেল হয়তো চলে যাব, সেটা আর হয়নি, রাত হয়ে গেছিলো সাতটা বাজে তখন যখন এসছি, তাই আমি আর যাইনি। তোমাদের দাদাভাই গেছিলো, তো ওখান থেকে ও চলে এসেছে। আর কাকাদের বাড়িতে আজকেও, কালকে হান্ডি চিকেন ছিল, আজকে হচ্ছে হান্ডি মাটন, তো হান্ডি মাটন রুটি এগুলো খাওয়া দাওয়া হয়েছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। মাই মাত্র গরম গরম সব রান্না বান্না করলো, খেয়ে দিয়ে ভিডিওর কাজও করে নেবো, তোমাদের দাদাভাই করে নেবে, আমিও আমার কাজগুলো করে ফেলবো, কারণ আমারও তো অনেকটা সময়ের কাজ থাকবে, তো সেগুলো করব। কারণ কালকে চেষ্টা করব ভিডিও শ্যুটের আমাদের বাকি অংশটুকু কমপ্লিট করার, তা না হলে পরে এরপরে হয়ে উঠবে না আর, আর তা না হলে অনেক চাপেরও হয়ে যাবে পরে যদি করতেও চাই, তো সেই কারণে কালকেই চেষ্টা করব করে ফেলার। ঝাল ঝাল আলু সেদ্ধ মাখা শুকনো লঙ্কা দিয়ে রাতে গরম গরম খাবার, আর তার সাথে রয়েছে গরম গরম মুসুর ডাল, আবার মূলো দিয়ে ধোয়া উঠছে, আর একদম গরম ভাত। এখনই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরে এখন আরো একটা ঘন্টা দেড়টা ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। এখন বিছানা করব। অনেক জামা কাপড় ছিল তো সেগুলো ভাঁজ টাজ করে একটু রাখলাম, আর বাইরে বারান্দায় অনেকগুলো রয়েছে যেগুলো কালকে সময় পেলে ভাঁজ করব। তোমাদেরকে এখন আমি দেখাবো একটা ভীষণ সুন্দর জিনিস যেটা কাকি আমাকে দিয়েছে। তো কালকে আমরা গেছিলাম, তো তোমাদেরকে বাড়ি আসার পরে যেহেতু আর ভিডিওই করা হয়নি তাই আর দেখাতে পারিনি, তো চলো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে কাকির আমাকে দেওয়া একটা গিফট, ফোর সিজন। তোমরা বুঝতে পারছো আমরা দার্জিলিংয়ে প্রচুর কেনাকাটা করেছি, আর নামটা যখনই দেখলাম আমার পুরো চোখে ভাসলো সেই দোকানটা। আর এবার চলো তোমাদেরকে সেই সুন্দর জিনিসটা দেখাই।
হুম হুম
মানে কাকির মানে এই যে আমাকে যেটা দিয়েছে এটা এত সুন্দর, এত সুন্দর, তোমরাও দেখলে ফিদা হয়ে যাবে। আমিও যখন ব্যাগ থেকে ওপেন করেছি আমি তো দেখে হা হয়ে গেছি। দাঁড়াও,
হুম তবে কাকির কিন্তু চয়েস আছে।
হ্যাঁ অবশ্যই, দাঁড়াবে তোমাদেরকে দেখাই।
ওয়াও,
কালারটা দেখেছো? এটা হচ্ছে সোয়েটার। দার্জিলিং এর গিফট মানেই কিন্তু সোয়েটার, চাদর, চা পাতা, এগুলোই একটা আলাদা স্পেশালিটি। আর কাকি আমাকে কাকি কিন্তু আমাকে অনেকগুলো সোয়েটার কিনে দিয়েছে।
তো এটার কালারটা জাস্ট মাইন্ড ব্লোয়িং।
আর এই রেটটা মানে মারাত্মক রেট, কিন্তু অনেক রকমের হয়, তো তার মধ্যে এই রেটটা যে কি সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না।
কাছ থেকে একটু দেখাই।
অবশ্যই। আর তোমাদের ডিজাইনটা দেখাই, এটা উপরের ডিজাইনটাই দেখো কি সুন্দর কাজ করা ডিজাইনটা।
এটা হচ্ছে ডিজাইন রয়েছে। হুম
আর আমার খুব ভাল লেগেছে স্লিপটা, হাতটাতেও এরকম ডিজাইন করা আছে।
এই যে মানে রেডের ওপরে রেড তো ওই জন্য, আর নিচটা এরকম একটা মানে প্লেনের ওপরে নিচেও দেখো এরকম ডিজাইন করা আছে, ভীষণ সুন্দর।
হুম হুম
তো আমি এটা পরবো, তবে এটা ওটা যদি মানে মানে সাধের দিন পরবো, ঠিক আছে?
ঠিক আছে।
একদম মানে নতুন দিনে নতুন জিনিসের ওপেনিং হবে, খুব ভালো হবে। মানে এই সোয়েটারটা আমার বেস্ট সোয়েটার পুরো, আর
তো কাকিমা এটা পাপড়ির জন্য ভালোবেসে দার্জিলিং থেকে নিয়ে এসছে।
থেকে নিয়ে এসছে। সেটাই আমি বারবার বারণ করি, কাকি কেন এত কিছু কেনো বারবার শুধু, তবুও শুনবে না। আর সোয়েটার মারাত্মক, মানে এটা এখন আমার কাছে বেস্ট সোয়েটার।
হুম
আর এর আগে মানে যেটা আমার হোয়াইট কালার একটা ফ্রেশ হোয়াইট ছিল, ওটা ছিল খুব প্রিয়, এখন ওটাকেও ছাপিয়ে এটা এটা হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
চলো তো এটা রেখে দিই। আর হচ্ছে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, সবাই প্লিজ একটু ওয়েট করো, আর সবাই ভীষণ সতর্ক থাকো, কারণ হয়তো খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে তোমাদেরকে আমি আমাদের ফুল গানের ভিডিওটা দিয়ে দেবো। আর সেটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল, আমাদের কাছেও স্পেশাল, আর আশা করছি তোমাদের জন্য অনেক স্পেশাল হবে সেটা। তো তাই তো অপেক্ষা করে আছো তো?
হুম একদম।
কমেন্টে কিন্তু জানাও যে অপেক্ষা করে আছো কিনা। আর আমি অবশ্যই একদমই, এটা পুরোই ডিফারেন্ট।
হুম, আর এই গানটা প্লিজ কেউ মিস করো না।
আর প্রেগনেন্সি,
তোমরা যেরকম ভালোবাসা দিয়েছিলে আগে লাস্ট ভিডিওটাতে, আমরা চাই সেরকমই এটাতেও সেই সেরকমই রেসপন্স করো।
আর এটাও সত্যি আমাদের জীবনের একটা অনেক বড় স্মৃতিও হয়ে থাকবে, বিশাল বড় স্মৃতি হয়ে থাকবে যদি এটা ফুলফিল করে তোমাদেরকে দিতে পারি। আর হচ্ছে তো আমরাও ভীষণ এক্সাইটেড পুরো ফুল কমপ্লিট করার পরে কেমন হবে আর তোমাদের কেমন লাগবে সেটা জানার জন্য। আর তোমরা একটু অপেক্ষা করো, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো কবে এবং কোন সময় ভিডিওটা আসবে। তো কালকেই আমাদের হয়তো কমপ্লিট হয়ে যাবে, তো হয়তো আগামী ব্লগে তোমাদের সেটা অ্যানাউন্স করে দেবো পুরো ফাইনাল। তাছাড়াও তোমাদেরকে অবশ্যই বিভিন্ন মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।